আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কবাডি খেলা কোন দেশের জাতীয় খেলা? সঠিক উত্তর হলো বাংলাদেশের। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, প্রতিদিন লেবু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা 50% পর্যন্ত কমে যায়। প্রশ্ন, কোন কাজটি করলে প্রতিটা মানুষ সবসময় ভালো থাকতে পারবে? উত্তর, যদি কোনো মানুষ সবসময় ভালো ও সুখে থাকতে চায় তাহলে তাকে প্রথমে মায়া ত্যাগ করতে হবে। অতিরিক্ত আশা করা যাবে না আর অতিরিক্ত চিন্তা করা যাবে না। প্রশ্ন, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কি লাভ হয়? উত্তর, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে মস্তিষ্কের কর্মক্ষমতা অনেকটা বেড়ে যায়। একটি গবেষণায় দেখা গেছে ভোরবেলা ঘুম থেকে ওঠা ব্যক্তি অন্যদের তুলনায় বেশি সক্রিয় থাকে। প্রশ্ন, হজম শক্তি বৃদ্ধি করতে কি কলা সহায়তা করে? উত্তর, প্রতিদিন নিয়মিতভাবে কলা খেলে মানবদেহে হজম শক্তি বৃদ্ধি পায় এবং পেট ফাঁপার সমস্যা দূর হয়। তাছাড়া কলা পাকস্থলীর ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতেও সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, নকল কসমেটিক ব্যবহার করলে শরীরে কি ক্ষতি হতে পারে? উত্তর, নকল কসমেটিক স্কিনের জন্য ক্ষতিকর। এমনিতেই কসমেটিক প্রোডাক্টগুলো কেমিক্যাল থাকে, তার ওপর যদি সেটা নিম্নমানের হয় তবে প্রতিনিয়ত ব্যবহারে স্কিন ডিজিজ এমনকি স্কিনের নানা সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, উলের পোশাক পরলে আমাদের গরম লাগে কেন? উত্তর, উলের পোশাক আমাদের শরীরের তাপ বাহিরে বের হতে দেয় না, তাই গরম লাগে। প্রশ্ন, ছোট্ট শিশুরা আঙুল চোষে কেন? উত্তর, চিকিৎসকদের মতে শিশুদের আঙুল চোষার বহু কারণ রয়েছে। তার মধ্যে কিছু কারণ হলো যখন শিশু উত্তেজিত হয়, যখন খিদে লাগে, যখন ক্লান্ত হয়ে যায় ইত্যাদি। প্রশ্ন, কোন ফল খেলে টেনশন বা চিন্তা কমে? উত্তর, পেয়ারা খেলে টেনশন বা চিন্তা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশে চাকরি ছেড়ে দিলেও এক বছর বেতন দেওয়া হয়? উত্তর, নরওয়ে এবং ফিনল্যান্ড দেশে এক বছর চাকরি ছেড়ে দেওয়ার পরেও বেতন দেওয়া হয়। প্রশ্ন, তখনকার দিনে তাজমহল তৈরি করতে কতদিন সময় লেগেছিল? উত্তর, তখনকার দিনে তাজমহলটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 22 বছর।
প্রশ্ন, শীতকালে ভিজে কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? উত্তর, শীতকালে বাতাসে আর্দ্রতা কম থাকে এবং বাতাস বেশি শুষ্ক হয়, তাই শীতের বাতাসের জলীয় বাষ্প শোষণ করার ক্ষমতাও বেশি, যার ফলে ভেজা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। প্রশ্ন, বাসি মুখে জল খেলে কি হয়? উত্তর, বাসি মুখে জল পান করলে শরীরের আভ্যন্তরে জমে থাকা বিষাক্ত পদার্থ সহজেই বাহিরে বের হয়ে যায়, ফলে শরীর সুস্থ থাকে। এমনকি বাসি মুখে জল পান করলে অলস্য অনেকটা দূরে সরে যায় এবং হজম শক্তিও ভালো থাকে। প্রশ্ন, অন্ধকার ঘরে টিভি দেখা উচিত নয় কেন? উত্তর, এতে চোখের বেশি ক্ষতি হয়। প্রশ্ন, মহাভারতের যুদ্ধ কুরুক্ষেত্র স্থানে কেন হয়েছিল? উত্তর, ভরত বংশের রাজা কুরুর নাম অনুযায়ী ওই স্থানের নাম হয়েছিল কুরুক্ষেত্র। দেবরাজ ইন্দ্র রাজা কুরুকে বর দিয়েছিলেন যে এই স্থানে যুদ্ধ করতে গিয়ে যারা মারা যাবেন তাদের স্বর্গপ্রাপ্তি হবে, তাই মহাভারতের যুদ্ধ কুরুক্ষেত্রে হয়েছিল। প্রশ্ন, কোন ফসলকে তৃষ্ণার্ত ফসল বলা হয়? উত্তর, ধানকে তৃষ্ণার্ত ফসল বলা হয়, কারণ ধান চাষে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয়। প্রশ্ন, কোন সবজির খোসা চুলের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, পেঁয়াজের খোসা আপনার চুলের বৃদ্ধিতে সাহায্য করে। জলে এই খোসা সেদ্ধ করার পর সেই জলে চুল ধুয়ে ফেললে মাথার খুশকির সমস্যাও দূর হয় এবং চুলের বৃদ্ধি হয়। প্রশ্ন, কোন বাদাম খেলে ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে না? উত্তর, চীনা বাদামের মধ্যে ভিটামিন এ আছে, যা অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, অর্থাৎ ত্বকে বয়সের ছাপ দূর করে এবং সেই সাথে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এছাড়াও ত্বকের রুক্ষতা দূর করতে চীনা বাদামের তেল ব্যবহার করা যেতে পারে। প্রশ্ন, আঙুর খেলে কি ত্বক সুরক্ষিত থাকে? উত্তর, আঙুর ফল প্রায় সবারই পছন্দের একটি ফল, যা বিভিন্ন রকম ত্বকের সমস্যা থেকে রক্ষা করতে সাহায্য করে, কারণ আঙুরের মধ্যে থাকা ফাইটোকেমিক্যাল ও ফাইটোনিউট্রিয়েন্ট আমাদের ত্বকের সুরক্ষায় বিশেষ কাজ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কোনো ছাত্র তার পরীক্ষার সময় অধিক পড়াশোনার কারণে দৈহিক কষ্ট কিভাবে কমাতে পারে? উত্তর, মনে করুন আপনার সামনের সপ্তাহে পরীক্ষা। পরীক্ষাতে ভালো ফল করার জন্য অনেক রাত জেগে পড়াশোনা করতে হবে, এর জন্য যে অনেক কষ্ট হবে। কিন্তু বিশেষজ্ঞদের মতে যদি আপনি পরীক্ষার কিছুদিন আগে নিয়মিতভাবে অধিক রেস্ট নেন, মানে দিনে 8 ঘন্টা বা 10 ঘন্টা করে ঘুমান, তাহলে পরীক্ষার সময় অধিক পড়াশোনা করলেও আপনার কোনো শারীরিক কষ্ট হবে না।
প্রশ্ন, চুলে নারিকেল তেল মাখলে কি হয়? উত্তর, আসলে চুল ভালো রাখার জন্য তেল মাখার প্রয়োজন পড়ে, তবে অন্যান্য যে কোনো তেলের চেয়ে নারিকেল তেল মাথার চুল তাড়াতাড়ি শুষে নেয়। তাছাড়া নারিকেল তেল ব্যবহারে চুল প্রচুর পরিমাণে পুষ্টি পায়। এক্ষেত্রে অবশ্যই টাটকা তেল বেছে নেওয়া উচিত। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? উত্তর, ভিটামিন B12 এর অভাব হলে অল্প বয়সে চুল পেকে যায়। প্রশ্ন, দুধ কলা দিয়ে ভাত খেলে কি হয়? উত্তর, আয়ুর্বেদিক শাস্ত্রেও দুধ ও কলা একত্রে খাওয়ার নেতিবাচক প্রভাবের কথা বলা হয়েছে। দুধ ও কলা একসঙ্গে খেলে আমাদের দেহে টক্সিফিকেশান হতে পারে, যা দেহের স্বাভাবিক কাজে বাধা দেয়। সেই সঙ্গে দুধ ও কলা একসঙ্গে খেলে তা আমাদের মধ্যে গুরুতর হতাশা তৈরি করতে পারে এবং আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। প্রশ্ন, নিচে বসে খাবার খেলে কি উপকার হয়? উত্তর, নিচে বসে খাবার খেলে খাবার খাওয়ার জন্য আমাদেরকে বারবার সামনে পেছনে ঝুঁকতে হয়, এর ফলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, গরম চা বেশি খেলে কোন রোগ হতে পারে? উত্তর, গরম চা বেশি খেলে খাদ্যনালীতে বা পাকস্থলীতে ক্ষতির আশঙ্কা বাড়তে পারে। প্রশ্ন, রাতে নিরামিষ খেলে কি হয়? উত্তর, নিরামিষ এক প্রকার সুষম খাদ্য। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে fibre, vitamin C, vitamin E, folic acid, magnesium. নিরামিষ জাতীয় খাদ্য খুব সহজপাচ্য, ফলে শরীরের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন, কফি প্রেমীদের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর, জাপান দেশকে কফি প্রেমীদের দেশ বলা হয়। বন্ধু, তোমার কফি খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, চা খাওয়ার আগে কি খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর? উত্তর, চা খাওয়ার আগে ভাত খেলে বা ভাত খাওয়ার পর চা খেলে তা সরাসরি আমাদের পাচনতন্ত্রের ওপর প্রভাব ফেলে, যার ফলে আমাদের পেটে গ্যাস অম্বলের মতো সমস্যা হতে পারে। প্রশ্ন, প্রতিদিন কটা ডিম খাওয়া উচিত? উত্তর, একটি গবেষণার রিপোর্ট অনুসারে একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন একটি করে অর্থাৎ সারা সপ্তাহে 7টি ডিম খেতে পারেন। তবে যদি কোনো রকম শারীরিক সমস্যা না থাকে তাহলে প্রতিদিন 2 থেকে 3টি ডিম খাওয়া যেতে পারে। আসলে প্রতিটি মানুষের শারীরিক গঠন অনুযায়ী নির্ভর করে যে সেই মানুষটি কটা ডিম খাবে। প্রশ্ন, কখন লঙ্কা খেলে ঝাল লাগে না? উত্তর, স্বপ্নতে বা কল্পনাতে লঙ্কা খেলে ঝাল লাগে না, তাই না? বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।